আসসালামু আলাইকুম, NrbDocs আপনাকে স্বাগত। কীভাবে প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখা যায়? আমাদের প্রতিদিনের কিছু অভ্যাসই ঠিক করে দেয় ত্বক কতটা সুন্দর ও উজ্জ্বল থাকে। প্রথমেই পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বক ফ্রেশ থাকে। স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি, ফল, বাদাম ও মাছ খেলে ত্বক ভিতর থেকে পুষ্টি পায় এবং ব্রণ কমে যায়। নিয়মিত ত্বক পরিষ্কার করুন এবং অতিরিক্ত তৈলাক্ত প্রসাধনী ব্যবহার এড়িয়ে চলুন। রোদে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের ক্ষতি করে। রাতে ঘুমানোর আগে ত্বক ভালোভাবে ধুয়ে ময়েশ্চারাইজার ব্যবহার করলে ত্বক সতেজ ও কোমল থাকে। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি ত্বকের সৌন্দর্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। কম ঘুমালে ত্বকে রিঙ্কেল দেখা যায় এবং ব্রণ বেড়ে যেতে পারে। সুস্থ ত্বকের জন্য আজ থেকে এই অভ্যাসগুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, আমাদের ফলো ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য।